হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাশেদ 1xBet-এ। তোমরা সবাই দেখতেছো আমার ইউটিউব চ্যানেল। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো, আর আমার Promo কোডটা ইউজ করে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করে নিও। তো চলো আমরা এখন একটা গেম খেলবো, যেটা হচ্ছে হিরোস অফ the Storm 21। এই গেমটা খুবই মজার। এখানে হচ্ছে 21 পর্যন্ত হচ্ছে যেতে হবে, মানে যাদের হচ্ছে পয়েন্ট হচ্ছে 21 পর্যন্ত থাকবে তারাই হচ্ছে, মানে সে হচ্ছে উইন হবে। তো এখানে দুইটা পক্ষের সাথে খেলা। তো দেখো আমার পয়েন্ট আছে হচ্ছে 15 আর হচ্ছে 14। তো আমি স্ট্যান্ডে দিয়ে দিলাম। তো এই যে পরে হিটটা দিছে, দেখো 23 হয়ে গেছে। তো আমি যেহেতু 21-এর মধ্যে আছে সেহেতু আমি হচ্ছে জিতে গেছি। এর পরের বার দেখো আমার হচ্ছে 12 আর হচ্ছে 14। তো হচ্ছে আগায় আছে যেহেতু 21-এর নিচে, আমি পিছে। তো আমি হচ্ছে একটা হিট করব। এই দেখো আমার পুরো 21 পর্যন্ত গেছে, আর কিন্তু 25। তো এই ক্ষেত্রেও আমি জিতে গেছি। এখন দেখো আমার 5 আর 11, আমি হচ্ছে হিট করব। 13-তে গেছে, আরেকবার হিট দিব, 23। দেখো আমার কিন্তু বেশি হয়ে গেছে, তো আমি কিন্তু এটা হেরে গেছি। চলো আবার খেলি। ওর হচ্ছে 18, আমার মাত্র 8। আমি হিট দেব 12, আরেকবার 19। তো এখন আমি হচ্ছে স্ট্যান্ডে চলে যাব। এই দেখো ছেড়ে দিছে, আমি কিন্তু জিতে গেছি। তো এইভাবে হচ্ছে গেমটা খেলবা, গেমটা কিন্তু খুবই মজা। এই দেখো এখন এক ধাক্কা হচ্ছে 23 চলে আসছে, এই কারণে হচ্ছে হেরে গেছি। তো আমি ভাবছিলাম যে অল্প একটু আগায় রাখার জন্য, কিন্তু হয় নাই। এখন দেখো এই যে 19, অল্প একটু আগায় গেছে হচ্ছে। তো আমি হচ্ছে এখন হচ্ছে স্ট্যান্ডে চলে যাব। দেখো এইটা তো জিতে গেছি। আমি এইভাবে যদি ওর যদি নিচে থেকে যদি ছেড়ে দিই তাহলে কিন্তু ও কিন্তু জিতে যাবে। যেমন আমার এখন 8 ছিল আর 11, আমি যদি ছেড়ে দিতাম তাহলে কিন্তু ও হচ্ছে জিতে যেত। এখন দেখো আমার হচ্ছে 19 পর্যন্ত গেছি, তো ওকে হচ্ছে ছেড়ে দিব। দেখো ও হচ্ছে এক ধাক্কা 23 পর্যন্ত চলে গেছে। এক্ষেত্রে আমি হচ্ছে জিতে গেছি। কিন্তু ওর যদি আবার যদি 20 কিংবা 21ও থাকতো তাহলে কিন্তু ও কিন্তু জিতে যেত।
এই দেখো ওরও 18, আমার 18, এখানে কিন্তু ড্র হয়ে গেছে। হ্যাঁ, আবার ওর যদি 19 চলে আসতো তাহলে কিন্তু ও কিন্তু জিতে যেত। এই দেখো আমার 21 পর্যন্ত গেছে, ওর 24, তো এইখানেও কিন্তু আমি জিতে গেছি। এখন দেখো 8, ওর হচ্ছে 10, আমি হচ্ছে খেলবো 16 হচ্ছে ছেড়ে দিলাম, ওর 18, দেখো ও কিন্তু জিতে গেছে। হ্যাঁ, ওর 18 চলে আসছে, আমার 20, আমি হচ্ছে ছেড়ে দিলাম স্ট্যান্ডে, তো ও হচ্ছে ছেড়ে দিচ্ছে, তো এখানে আমি জিতে গেছি। তো খেলার নিয়মটা খুবই সহজ, খুবই মজার। আর তোমরাও যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমার Promo কোডটা ইউজ করলে কিন্তু তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা। এই যে দেখো 12-তে ওর হচ্ছে 11 ছিল, ছেড়ে দিছি, ও পুরা 21 পর্যন্ত চলে গেছে, 22 পর্যন্ত চলে গেছে। তো এই কারণে কিন্তু আমি হচ্ছে জিতে গেছি, যেহেতু আমার 12 21-এর নিচে। তো হচ্ছে খেলতে হবে এমনভাবে যে তোমার হচ্ছে 21-এর নিচে থাকতে হবে। এদিকে দেখি আবার নেটওয়ার্কেও সমস্যা দেয়। তো এখন হচ্ছে 13, তার জন্য হচ্ছে আমাকে একটু হিট দিয়ে হচ্ছে উপরে যেতে হবে ওর, কিন্তু বেশি চলে গেছে 21-এ, তো এখানে আমি হচ্ছে হেরে গেছি। 17-তে আমি হচ্ছে ছেড়ে দিব, কিন্তু ওর কিন্তু 20 চলে আসছে, তো এইখানে ও জিতে গেছে। ওর যদি 21-এর উপরে চলে যেত তাহলে কিন্তু আমি জিতে যেতাম। এখন 14 আরেকবার দিই, 24 হয়ে গেছে, হেরে গেছি। এখন হচ্ছে 11, আমি একবার দিই 18, এখন হচ্ছে ওকে দিই, এই যে দেখো 24-এ চলে গেছে। তো এখানে জিতে গেলাম খুব সহজে। 17, আমি স্ট্যান্ডে চলে যাব। 19, ও জিতে গেছে। এখন একদম পুরা হচ্ছে 21-এ চলে আসছিলাম, এই কারণে কিন্তু আর হচ্ছে কোনো ইয়া দেয় নাই, একবারে হচ্ছে আমাকে হচ্ছে জিতায় দিয়ে দিছে। এই যে দেখো 21, তো এখানে হচ্ছে জিতে যাব। মানে খুবই মজার গেম, খুবই সহজ। হ্যাঁ, তোমরা খেলে খুব আরামে এখানে ভালো টাকা ইনকাম করে নিতে পারো।
তো এই যে হিট দিয়ে এই যে 20 পর্যন্ত গেছি, এখন হচ্ছে ছেড়ে দিব। এই যে দেখো ওর 26 পর্যন্ত চলে গেছে। তো এখানেও কিন্তু আবার জিতে গেলাম। তো যেটা বলতেছিলাম, মানে এত সহজ আর এত মজার একটা গেম তোমরা আর কোথাও খুঁজে পাবে বলে মনে হয় না। মানে খুবই মজার একটা গেম। খুব আরামে হচ্ছে প্রচুর টাকা ইনকাম করতে পারো এখানে। আর এখানে হচ্ছে প্রতিবার হচ্ছে জিতলে পরে ডাবল করে হচ্ছে পাবা। তো যে টাকায় বাজি ধরো তার হচ্ছে দ্বিগুণ হচ্ছে তোমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারো। তো এইখানে কিন্তু খেলার নিয়ম খুবই সহজ, আর তার পাশাপাশি সহজ কিন্তু আমার Promo কোডটাও। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো খুবই সহজ একটা প্রোমো, তোমরা সবাই হচ্ছে প্রোমোটা ইউজ করো। আর আমার প্রোমোটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকাও ইনকাম করে নিতে পারবা। তো গাইজ এইভাবে হচ্ছে গেমটা খেলো, খুব আরামে মজা করে হচ্ছে গেমটা খেলো আর হচ্ছে টাকা ইনকাম করো। আবার হচ্ছে নেট সমস্যা, তো গাইজ নেটওয়ার্ক একটু সমস্যা করছিল। তো তোমরা হচ্ছে গেমটা খেলো আর হচ্ছে ভালো রকমভাবে প্রচুর টাকা ইনকাম করো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার Promo কোড ইউজ করো আর গেম খেলো। আর আমার প্রোমোটা কিন্তু খুবই সহজ, স্ক্রিনের উপরেও আমার প্রোমোটা দেওয়া থাকবে, সবাই স্ক্রিনে দেখে আমার প্রোমোটা ইউজ করো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো।